বেঁধে দাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। সেই সঙ্গে তোমাদেরকে নতুন সকালের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আজকের ভিডিওতে একদম পুরো সকালটা আমি কি করি বাড়ির মধ্যে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সকালবেলা না একদম চোখ ডলতে ডলতে ঘুমটা ভাঙিয়ে নিয়েছি কোনো রকমভাবে। আর এখন দেখবে এই যে প্রচণ্ড এই যে পচা গরম যে রয়েছে না, এই গরমের মধ্যে দেখবে কিছু হোক আর না হোক ঘুমের মাত্রাটা কিন্তু বেশি থাকে। কার কেমন হয় জানি না, মানে যত বেশি গরম পড়বে ঘুমটাও তত বেশি পাবে। স্নান করে উঠলেই ঘুম, সকালের পান্তা ভাত খেয়ে উঠলেই ঘুম, মানে সারাক্ষণ ঘুম আর ঘুম। তো চোখ থেকে দেখো ঘুম যেন ছাড়ছেই না, চোখটা ভালো করে ডলে চারিদিকটা আমি দেখার চেষ্টা করছি। আর এখন ঘড়ির কাঁটাতে হয়ে গিয়েছে ছটা মতো। বাড়িতে আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠেই দেখছি নেই, হয়তো আশেপাশে কোথাও গিয়েছে, নয়তো মাঠে গিয়েছে ছাগল নিয়ে। তো সে যাই হোক, দেখো ঘুম থেকে উঠেই আগে বাসি বাসনগুলো পুকুর পাড়ে রেখে দিয়ে আসছি, তারপরে একে একে সব কাজ করব। আর আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গিয়েছে। মুরগি যেহেতু ঘরে অনেক রয়েছে, সকালবেলা উঠেই ওর ডিউটি হচ্ছে মুরগিকে খেতে দেওয়া, মানে আমার শাশুড়ি মাও দেয়, তো দুজনে মিলে ওই দায়িত্বটা পালন করে আর কি সকালবেলা। তো সে যাই হোক, দেখো এক গাদা বাসনের ঝাঁপি পুকুর পাড়ে রেখে দিয়ে এসেছি। আর এইদিকে দেখো দুটো তিনটে কড়াই ছিল, নিরামিষ চলছে কয়েক কয়েকদিন ধরে আর কি, যেহেতু মানে নীল ষষ্ঠীর পুজো আজকে, আর তার উপরেও গতকালকে মানে গতকাল হচ্ছে ছিল জলঝাঁপ। তো জানি না তোমরা তোমাদের এলাকাতে কি বলো, তো আমরা বলি এরকমভাবে, মানে জলঝাঁপ থেকে নিরামিষটা খাওয়া শুরু হয় আমাদের। তো জলঝাঁপে নিরামিষ হয়েছে, নীলষষ্ঠীতেও নিরামিষ খাওয়া হয়েছে। তো নিরামিষ খাওয়া মানে দুটো তিনটে বাসন মানে বেশি এক্সট্রা বেরিয়ে যাওয়া, কারণ আমার শ্বশুরমশাই একেবারে শোনেন না, তো ওনার জন্য মাছ আলাদা করে রান্না হয়েছে, আর আমাদের বাড়ির সকলের জন্য নিরামিষ।
তো সে যাই হোক, ওই জন্য একটুখানি বাসনটা বেশি, পুকুর পাড়ে বাসনগুলো রেখে দিয়ে আসলাম। আর তারপরে দেখো রেখে দিয়ে এসে ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে ঘর বারান্দা থেকে না মানে এমন ধুলো ধুলো ভাব উঠছে, আমার শাশুড়ি মাকে আজকে আমার বলতেই হবে যে বারান্দাটা ভালো করে গোবর দিতে। এমনিতেও আজকে নীলষষ্ঠীর পুজো রয়েছে, তো ঘর বারান্দা এমনিই ভালো করে গোবর দেওয়া লাগবে। তো সে যাই হোক, দেখো আজকে একটুখানি ঘরে পুজো দেবো। ঘরে পুজো দেবো বলতে কী বলো তো, আমাদের আশেপাশে কোথাও দুধের সন্ধান মেলেনি। আর যদিও আমাদের কাছে ডাব নারকেল রয়েছে, কিন্তু পাড়ার লোকের অভাব। বাবা মহাদেবকে গঙ্গা জল ঘি মধু দিয়েই কিন্তু পুজোটা আমি দেবো। প্রত্যেক বছরই নীলষষ্ঠীর পুজোটা কত নিষ্ঠা ভরে বাপের বাড়ির ওখানে বড় মন্দির রয়েছে আর বড় মেলা হয়, যারা আমার প্রথম দিকের ব্লগের সঙ্গে যুক্ত ছিলে তারা জানবে। তো সে যাই হোক, সেখানে কিন্তু অনেক নিষ্ঠা ভরে আমি অনেক সুন্দর করে পুজো দিতাম, মানে প্রত্যেক বছরই দিই। অন্তত আমার জ্ঞান হওয়া থেকে শুরু করে মানে একদম ছোটোর থেকে বলছি আর কি, তো তখন থেকেই কিন্তু আমি পুজো দিই। নীলষষ্ঠীর পুজো বা চতুর্দশী, দুই একবার চতুর্দশী না পারলেও নীলষষ্ঠীর পুজো কখনোই আমি মিস করিনি। জীবনে এই প্রথমবার বাপের বাড়ির ওখানে নীলষষ্ঠী পুজো দিতে পারলাম না। তো বাপের বাড়ির ওখানে দিতে পারিনি, তাতে মন খারাপ তো অবশ্যই রয়েছে। যদি আশেপাশে কোথাও পুজো হতো তাও সেখানে গিয়ে দেওয়া যেত। এখানে কি বলো তো, আমার শ্বশুরবাড়ির এখানে নিয়মকানুন আমি খুব একটা জানি না, কারণ আমার বাপের বাড়ির নিয়মের সঙ্গে এখানকার নিয়মের অনেক পার্থক্য রয়েছে। তো ওই জন্য আর কোথাও গিয়ে যে পুজো দেবো সেরকম আমি কোনো কিছুর মানে কি বলবো ব্যবস্থা পেলাম না। তো সে যাই হোক, ভগবানকে যেখানেই ডাকবে সে মানে তিনি তেখান সেখানেই থাকেন আর কি। তো বাবা মহাদেবকে নিষ্ঠা ভরে ঘরে ডাকলে সেখানেও সন্তুষ্ট বাবা মহাদেব। তো সে যাই হোক, ওই জন্য সকাল থেকে দেখো একদম ঝটপট করে কাজে লেগে গিয়েছি, না খেয়ে দিয়ে পুজোটা কমপ্লিট করব। আর এমনিতেও কী বলো তো, ওই যে সকাল সকালে এই কয়েকদিন হচ্ছে পুজোটা দিয়ে নিচ্ছি, গাছে এত বেশি ফুল ফুটছে মানে দেখে মনে হচ্ছে যেন কখন ঠাকুর পুজো দেবো। আমার কিন্তু ভীষণ ভালো লাগে একদম পুরো সুন্দর করে ফুলে ফুলে সাজিয়ে ঠাকুরকে পুজো দিতে। অবশেষে দেখো শাশুড়ি মা এই যে মাঠ থেকে চলে এসেছেন, আমার মোটামুটি কাজবাজ কমপ্লিট হয়ে গিয়েছে খানিকটা, আর কিছুটা রয়েছে। উঠোনটা না একদম ঝাড় দিতেই পারছিলাম না, অল্প একটুখানি ঝাড় দিচ্ছিলাম, এত বেশি ধুলো ধুলো, ওই যে বলি সারা উঠোনটাও গোবর গলা দিতে হবে। আসলে কি বলতো, বাড়িতে গরু নেই তো সমস্যা, গরু থাকলে গোবরের সমস্যাটা হয় না, আর গরু যেহেতু নেই প্রচুর সমস্যা, আশেপাশে থেকে নিয়ে আসে আমার শাশুড়ি মা, সেখান থেকেই দিতে হয় আর কি। আর এমনিতেও দেখবে মাটির বাড়ি থাকলে না গোবর মাটি প্রচুর লাগে সব সময়ের জন্য, আর আমাদের তো পুরো বাড়ি মাটির, তো ওই জন্য গোবর মাটিটা খুব বেশি লাগে। সব সময় তো মানে অন্যের বাড়ি থেকে নিয়ে আসা যায় না, সমস্যা থাকে আর কি। তো সে যাই হোক, আজকে শাশুড়ি মা মনে হচ্ছে গোবর গলাটা দেবে উঠোনে, যা পরিস্থিতি। তো সে যাই হোক, আগে আমি ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে যতটা যা করা যায়। আর একটা কথা, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে বাড়িতে বাড়িতে শিব আসা। আগের দিন মানে গতকালকে বাড়িতে কিন্তু আমাদের শিব এসেছিলো। সন্ন্যাসীরা সবাই মাথায় করে যে শিব বাবা মহাদেবকে নিয়ে আসে প্রত্যেকের বাড়ি বাড়ি, সেখানেও আমি জল ঢেলেছিলাম। তারপরে হচ্ছে ওই যে স্নান করার একটা ব্যাপার ছিল, যে পাত যে কোনো একটা পাত্রে জল রেখে দিলে সেখানে সন্ন্যাসীরা স্নান কেউ যদি করতে চায় তাহলে সেখানে কিন্তু স্নানটাও করিয়ে দেয়। তো সেটাও কিন্তু করে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। প্রচুর ব্যস্ততার মধ্যে সন্ন্যাসীরা আসে তো, কারণ পুরো গ্রামটা ঘুরতে হবে, ওদের হাতে একেবারেই সময় থাকে না। তো খুব কম সময়ের মধ্যে পুরো কাজটা সম্পন্ন হয়েছিল বলে তোমাদের সামনে আর তুলে ধরতে পারিনি। তো সে যাই হোক, দেখো উঠোনটা আমি ভালো করে ঝাঁটপাট দিয়ে নিয়েছি। আর উঠোনটা এমনিতেও ছোটো হয়ে গিয়েছে, ওই জন্য সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখলেও ভালো লাগবে দেখতে। তো সে যাই হোক, দেখো এখানে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে সামনের পোর্শনটা মুছে নিতে হবে। এই যে ঘরের সামনের পোর্শনটা পুরোটা মুছে নিতে হবে। আর আজকের না ঘুম থেকে উঠেই দেখছি একদম মানে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে কলে জল চলে এসেছে। কলে জল আসলে না বেশ ভালো লাগে। এই যে পাশেই কল তো, তো কলের জল দিয়ে সমস্ত কাজ করতে খুব ভালো লাগে যেন, কেন জানি না। মানে ওই যে হয় না যে নতুন জিনিসের নতুন নতুন কদর, জল বয়ে নিয়ে এসে ব্যবহার করার থেকে যে পাশে কল থাকবে একদম যত ইচ্ছা জল ব্যবহার করব, কলের জলটা মানে কি বলবো, কল কলপাড়ে বসে কাচাকুচি থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে স্নান করা থেকে আমার কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই সামনের পোর্শনটা ভালো করে জল দিয়ে মুছে নিচ্ছি। এটা তো প্রত্যেক দিনই করি আমি, প্রতিনিয়ত করি। এই এই সামনের পোর্শনটা না সারাদিনে দুবার তো অবশ্যই মুছবো। পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, ব্যবহার করতেও ভালো লাগে সব জিনিসটা। আমি এই দিকটায় ঘরটা মুছে নিচ্ছি, শাশুড়ি মা উঠোন থেকে গোবর নিয়ে গিয়ে পুরো বারান্দাটা একদম পুরো ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত গোবর দিচ্ছে সুন্দর করে। যে কোনো জায়গা দেখবে মানে মাটির বাড়িটা সাধারণত মাটির বাড়ি দেখবে একদম পুরো গোবর দিয়ে লেপে মুছে পরিষ্কার করে রাখলে এত বেশি ভালো লাগে দেখতে, মানে অন্যরকম একটা ভালো লাগা, সে কী বলবো ভাষায় প্রকাশ করা যাবে না, একটা অন্যরকম শান্তি। চারিদিকটা স্বচ্ছ থাকলে একদম চকচকে ঝকঝকে থাকলে, আর সবুজের সমারোহ তো রয়েইছে আমাদের গ্রামে, তো সবটা মিলেমিশে না বেশ সুন্দর লাগে দেখতে। আর শুধু দেখতে সুন্দর নয়, মনের থেকে একটা অন্যরকম শান্তি লাগে। তো সে যাই হোক, দেখো এক গাদা বাসনের ঝাঁপি পুকুর পাড়ে তো রেখে গিয়েছিলাম, এবার চলে আসলাম এক এক করে সব বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর অনেক জিনিস রয়েছে, দুটো কড়াই, তারপরে একটা হাঁড়ি, আর অনেক বাসন, এই যে বললামই প্রচুর বাসন। তো চলো এক এক করে সব ধুয়ে নিই। আর পুকুরের জলটা দেখো কমে যাচ্ছে ঠিকই, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যে এই পুকুরে একদম পুরো জলে ভর্তি করে দেবে, পুরো বর্ষার সিজনে যেমন জল থাকে অন্য জায়গা থেকে জল নিয়ে এসে এই পুকুরে দেবে আর কি। তো সেই কারণে পুকুরটা দেখবে জলে ভরা থাকলে, যে বর্ষার মতন যদি পুকুরে অনেক বেশি জল থাকে, দেখতে যেমন ভালো লাগবে, ব্যবহার করতেও ভালো লাগবে। ওই যে হয় না ছোটো ছোটো খুশিগুলো নিয়ে না, সত্যিই বলছি, ছোটো ছোটো একদম ছোটো ছোটো খুশিগুলো নিয়ে আমি অনেক ভালো থাকার চেষ্টা করি আর সবাইকে অনেক ভালো রাখার চেষ্টা করি। দুঃখ প্রত্যেকটা মানুষের জীবনে আছে কম আর বেশি, আর আমার জীবনে আমি মনে করি অনেক বেশি আছে সবার জীবনের থেকে। তো কেন কি বৃত্তান্ত দেখো, সবটা নিজের পার্সোনাল বিষয়, সবটা সবার সামনে তো তুলে ধরা যায় না। তো সে যাই হোক, সেই যত কষ্ট দুঃখ যাই থাকুক না কেন, সবার আড়ালে চোখের জল ফেলে সবার সামনে একগাল হাসি মুখ নিয়ে আমি থাকতে ভালোবাসি আর সবাইকে এইভাবেই ভালো রাখার চেষ্টা করি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এক গাদা বাসনের ঝুড়ি একদম মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
শাশুড়ি মা যেহেতু লেপা মোছার কাজটা করে মানে সবসময় প্রত্যেক দিনই, ওই ওই দিকটা আমাকে ভাবতে হয় না, তো ওই জন্য আমার কাজটা অনেকটা হালকা হয়ে যায়। আর এমনিতে ওই কয়েকদিন যেহেতু মেলা পুজো অনুষ্ঠান সবটা চলছে, সে সবটা মিলেমিশে টিউশনটাও ছুটি দিয়েছি, তিন দিন হয়ে গেল, তো তিন দিন পড়াচ্ছি না। তো ওই জন্য সকালের বেলাটা না, সকালবেলাটা আমি অনেকটা বেশি টাইম পাচ্ছি। পড়াতে বসলে না সেই এক দেড় ঘন্টা পড়াতে বসে যাই, আর তারপরে উঠে খেতে দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজ করতে করতে স্নানটা অনেক দেরি হয়ে যায়। আর এই কয়েকদিন একদম পুরো নিয়ম করে সকাল সকাল স্নান করছি। আর এই কয়েকদিন দেখছি ভালো রকম কলে জলও আসছে। দেখবে কলে জল আসলে না কার কেমন জানি না, আমার কিন্তু বেশ ভালো লাগে। ওই কলে যদি চব্বিশ ঘন্টা এরকমভাবে জল থাকে তাহলে কোথাও যেতেও হয় না, জলের সমস্যাটা মানে কী বলবো, পুকুরের জল ব্যবহারে এত বেশি আনন্দ পাই না যতটা বেশি আনন্দ পাই কলের জলে। সে যাই হোক, দেখো এই কলপাটটা আমি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কলপাটটা যে কবে পাকা করে বাঁধিয়ে দেবে তোমাদের দাদাভাই সেই আশায় রয়েছি, কারণ এখানে না কলপাড়ে কাচাকুচি থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে স্নান করা বেশ ভালো লাগে কিন্তু করতে আমার। তো সে যাই হোক, দেখো এর নিচে কাদা নয়, এর নিচে ইট বিছানো রয়েছে, একদম পুরো করে চারিদিকটা ইট বিছিয়ে দিয়েছে, দিয়ে তার উপর দিয়ে পেপার দিয়ে দিয়েছে। আর খুব বেশি কাদাও হয় না, একদম জল সাথে সাথে পুরো পুকুরের সঙ্গে ড্রেন কেটে একদম পুরো লাইন করা আছে, মানে এর জলটা পুরো সোজা বেরিয়ে পুকুরে চলে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো চারিদিকে আমাদের যত গাছপালা রয়েছে সমস্ত গাছপালায় জল টল দিয়ে এই আসলো, এসে পা হাত ধুচ্ছে। ওর একটা মানে মোটামুটি পুকুর থেকে বলো, আজকে কলে জল এসছে তার জন্য নয়, পুকুর থেকে হলেও চারিদিকে আমাদের যত গাছপালা আছে, সবজি গাছ থেকে শুরু করে বড় গাছ মানে ফলের গাছ, সব গাছেও কিন্তু জল দেয়। আনারস গাছ, আম গাছ, তারপরে হচ্ছে আমাদের এখানে যে সবজি চাষ করেছে, সবজি বলতে ওল কচু এই সমস্ত কিছু, আর হচ্ছে শাক গাছ, তারপরে ঢ্যাঁড়স গাছ, এই সমস্ত গাছে কিন্তু জল দিয়ে দেয়। দেখো এই দিকটা বাকি ছিল, ওইভাবে করে দিয়ে দিল জল। তো এই এই দায়িত্বটা খুব নিষ্ঠাভরে পালন করে। আর যে বড় বড় গাছ রয়েছে না, ডাব নারকেল, এই সময় তো সব গাছই জল চায়, প্রচণ্ড গরমের দাবদাহ। আমাদের একটা না হিমসাগর গাছের আম রয়েছে, প্রত্যেকটা আম প্রত্যেক দিন এত বেশি ঝরে যাচ্ছিল, তোমাদের দাদাভাই প্রত্যেক দিন তার গোড়াতে পাঁচ বালতি দশ বালতি করে জল দিয়ে দিয়ে না একটা আম আর ঝরে পড়ছে না। আর আমগুলো আগের থেকে কত বড় বড় হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো তোমাদেরকে। তো সে যাই হোক, কোনোদিন সময় করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো হিমসাগর আম গাছটা। আর আমও ধরেছে আমাদের এবছর না, প্রত্যেকটা গাছে প্রচুর আম হয়েছে। আর ও সকালবেলা উঠে ওই দায়িত্বটা মানে তোমাদের দাদাভাই ভীষণভাবে পালন করে। আমাদের হচ্ছে মুরগি রয়েছে, তাদেরকে খেতে দেওয়া, কোন গাছটা শুকনো হয়ে যাচ্ছে, কোন গাছে জল দেওয়া দরকার, সেই দিকটা সবটা কিন্তু খেয়াল রাখে। সে যাই হোক, দেখো এখানে দেখো দুটো নাইটি, একটা গামছা এখানে কেচে কুচে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর এদিক দিয়ে ব্রাশটাও করে নিচ্ছি। ব্রাশ করতে করতে আমি স্নানের কাজটাও কমপ্লিট করে নেবো। স্নানের কাজটা কমপ্লিট করে সোজা চলে যাব ঠাকুর ঘরে। পুরো কাজটা আমার কমপ্লিট করলাম। এখন কিন্তু ঘড়ির কাঁটাতে ওই যে আটটা পাঁচ মতন কিন্তু হয়েছে।
মোটামুটি সেই সকাল ছটা থেকে যে উঠেছি সেখান থেকে আর হাতের মোটামুটি বিরাম নেই, মানে হাত দুটো আর পা দুটো কিন্তু চলতেই আছে, কোনো না কোনোভাবে মানে আটকে যাচ্ছে না আর কি। আর আজকে একদম পুরো ভুলেই গিয়েছি তোমাদের সাথে একটা শর্টস মানে ভিডিও দিতে, আমি একদমই ভুলে গিয়েছি, এত বেশি কাজ ছিল সকাল থেকে। তো সে যাই হোক, দেখো এখানে আমি স্নানটা সেরে নিচ্ছি। স্নান সেরে একদম পুরো নতুন শাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে গেলাম। সাজাগোজা কিছুই নয়, নারীর অলঙ্কার হচ্ছে শাঁখা সিঁদুর, তাতেই নারী সুন্দর। তো দেখো একদম পুরো শুদ্ধ হয়ে গিয়েছি। স্নানের পরে নিজেকে এত বেশি শুদ্ধ আর পবিত্র মনে হয় কি বলবো, মানে খুব খুব সুন্দর লাগে। প্রত্যেকটা মানুষকে যে যেমনই হোক না কেন, ভালো খারাপের বিষয় নয়, স্নানের পরে দেখবে নিজের মন যেমন পবিত্র হয়ে যায়, সেরকম যেন মানে কি বলবো, নিজেকে দেখলেই যেন কেমন একটা অন্যরকম শুদ্ধ শুদ্ধ ভাব লাগে। সে যাই হোক, দেখো ঠাকুরের বাসন টাসন নিয়ে চলে আসলাম কলপাড়ে। এবার ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো, মন্দির ধোবো, ফুল তুলবো, অনেক কাজ রয়েছে। আর এদিকে ওই যে ঘড়ির কাঁটাতে নটা মতন হয়ে গিয়েছে, সমস্ত কাজকর্ম করে উঠতে, আর রোদটা না ভালোই রকম পড়েছে। নটার দিকে এত বেশি রৌদ্র মনে হয় যেন দেখে মনে হয় এগারোটা বারোটা বেজে গিয়েছে। তো সে যাই হোক, দেখো কলপাড়ে এত সুন্দর জল আসছে, সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি, ঠাকুরের জলও নিয়ে নেবো এখান থেকে। দুটো বড় বড় বোতল রয়েছে ঠাকুরের জলের জন্য, তো ঠাকুরের জল এখান থেকে ধরে নেবো। আর গঙ্গা জলের সাথে না ঠাকুরের জলটা, মানে এই যে কলের জলটা নিয়ে নিলাম পাত্রে নিয়ে, আর আমাদের গঙ্গা জল রয়েছে, গঙ্গা জলটা মিশিয়ে ঠাকুরকে দেবো আর কি। তো এরকম ইচ্ছে রয়েছে সবটা গুছিয়ে উঠে আগে ফুল টুলগুলো তুলে নিয়ে আসি চারিদিক দিয়ে। আর গাছে প্রচুর ফুল হয়েছে, প্রচুর। এই সময়টাই বসন্ত ঋতুতে এত বেশি ফুল হয়, আর ফুল দিয়ে পুরো সাজিয়ে সুন্দর করে ঠাকুর পুজো দিতে আমার কিন্তু বেশ ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমি কম ফুলে একদমই পুজো দিয়ে আমার মন মানে কি বলবো ভরাতে পারি না, আর বেশি ফুলে পুজো দিতে আমার বেশ ভালো লাগে। চারিদিক পুরো একদম ঠাকুর ফুলে ফুলে সজ্জিত থাকবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো সে যাই হোক, দেখো এখানে জল ধরে নিচ্ছি, আর এখানে বালতির মধ্যেও জল নিয়ে নিচ্ছি। মন্দিরটা ধুতে হবে আর তারপরে ফুলটাও তুলতে হবে। প্রত্যেক দিন আজ তোমাদের সাথে শেয়ার করছি বলে তা নয়, প্রত্যেকটা দিনের সকাল কিন্তু আমার এমনিভাবেই কেটে যায়। প্রত্যেক দিনের সকাল আমার আমার কাছে এরকমভাবেই আসে। শুধু একটাই জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যে সকালবেলাটা আমার যে পড়ানো থাকে সেইটা বাদ দিয়ে পুরো সবটাই আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো সে যাই হোক, দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর জবা ফুল মানে জবা ফুলের কোনো কথাই হবে না, সারা গাছে না কোনো ডালপালা নেই, শুধু ফুল আর ফুল। এখন তো প্রচণ্ড গরমে দাবদাহ বলে একটু কমে গিয়েছে, এর আগে এত বেশি গাছে ফুল ছিল কোনো ডালপালাই দেখা যেত না, এত সুন্দর ফুল। তো দেখো ফুল গাছের উপরেই আমি ফুলের এই যে ঝাড়িটাকে বসিয়ে দিয়েছি, দিয়ে এক এক করে সমস্ত ফুল তুলে নিচ্ছি। কি সুন্দর এই চন্দনী জবাগুলো, কালার যেমন সুন্দর আর ভেতরের পোর্শনটা এত সুন্দর লাল, ভালো লাগে দেখতে। আমাদের না দু রকমের, দু রকম নয়, তিন চার রকমের জবা ফুল রয়েছে আপাতত। একটা ওই যে হয় না পঞ্চ জবা বলি, গোলাপি কালারের, তার অনেকগুলো পাপড়ি রয়েছে, ওই যে দেখো ঝুড়ির মধ্যে আছে। আর একটা লাল জবা, আর একটা চন্দনী জবা, আর আর একটা রয়েছে একদম বড় বড় একদম পুরো মাইকের মতন যে জবা ফুলটা, তো সেই জবা ফুল, তো জানি না আমি সঠিক নাম। তো দেখো মন্দিরের পাড়ে নিয়ে চলে আসলাম ফুল, আর মন্দিরটা এবারে ভালো করে ধুয়ে নেব। ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম প্রত্যেক দিন আমি এটা তো প্রত্যেক ভিডিওতেই বলি, অবশ্যই স্নানের পরে বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই এক ঘটি করে জল তোমরা তুলসী গাছে দেবে। আর এই গরমে বা এই গ্রীষ্মের দাবদাহতে আরও ভালো। এর যে মানে কি বলবো কত বেশি ভালো কাজ একটা সারাদিনের, সারাদিনের যতই কর্মব্যস্ততা থাকুক না কেন স্নানের পরে এক ঘটি জল অবশ্যই তুলসী গাছে দিও, বারবারই বলি তোমাদেরকে। তো সে যাই হোক, দেখো আমি এই দিকটায় ঠাকুরকে একদম সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি পুরো মন্দিরটা। আর মন্দিরে জল দেওয়া মানে সাথে সাথেই শুকনো হয়ে যাওয়া, এত গরম রৌদ্র পড়ছে। তবুও দেখো আমাদের গাছটা দেখেছো একদম ঘরের কানা দিয়ে লাগোয়া একদম। দেখো আম গাছটা, এই ঘরের কানা দিয়ে যে লাগোয়া আম গাছটা না পুরো ছত্র ছায়ার মতন আমাদের ঘরটাকে ঘিরে রয়েছে। ওই জন্য ঘরের ভেতরটা না অত বেশি গরম হয় না, সবসময়ের জন্য ছাওয়া থাকে আর সবসময়ের জন্য ঠান্ডা থাকে, বেশ ভালো লাগে ওই আম গাছের জন্য। পুরো সকালটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে বারবার বলবো একটা কমেন্ট করে যেও তোমরা সকলেই, তোমাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। কেমন লাগলো আমার ভিডিওটা সবশেষে তো অবশ্যই বলছি, তো তার আগে বলবো অবশ্যই তোমরা কমেন্ট করো, লাইক করো, আর যারা প্রথমবার ভিডিও দেখছি একটু সাবস্ক্রাইব করে দিদিভাইকে একটু একটু সাপোর্ট করো, তোমাদের একটু ভালোবাসায় না অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো দেখো তোমাদের যেমনটা বলেছিলাম সে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলে না দেখতে ভালো লাগে। আর খুব ইচ্ছে আছে ঠাকুরের আসনটা, মানে ঠাকুরের একটা বড় সিংহাসন বানাবো, ঠাকুরের একটা ঘর বানাবো, কবে বানাবো জানি না, মনের ইচ্ছে। ওই যে বলে না বাঙালির স্বাদ অনেক সাধ্য নেই, তেমনটাই আর কি। তো স্বাদ তো অনেক কিছুই রয়েছে, জানি না কবে সাধ্য হবে। তো খুব ইচ্ছে আছে ঠাকুরের জন্য একটা বড় সুন্দর করে সিংহাসন বানাবো, যেটা আমার বাপের বাড়িতে রয়েছে কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই সিংহাসনটা। তো সেটা আমি খুব শীঘ্রই বানাতে চাই, কিন্তু কবে বানাতে পারবো সত্যিই জানি না। তো সে যাই হোক, দেখো সমস্ত ফুল সাজিয়ে সুসজ্জিত করে আমি দেখো এখানে প্রদীপ আর ধূপ ধরিয়ে নিচ্ছি। এবারে আমি পুজো পাঠটা সম্পন্ন করব। কার কেমন সময় লাগে জানি না, আমার কিন্তু ঠাকুর পুজো দিতে অনেক বেশি সময় লাগে, কেন জানি না অনেকটা বেশি সময় লাগে। মানে একটা ঠাকুর পুজো দিয়ে উঠবো প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট তো লাগবেই, মোটামুটি এক ঘন্টা তো লাগবেই, যতই মানে কি বলবো সময় কম থাকুক আর যাই থাকুক। তো চলো পুজো পাঠটা সম্পন্ন করে নিই।
পুজো পাঠ সম্পন্ন করে হ্যাঁ শাড়ি পরেছিলাম, যেহেতু নতুন শাড়ি, তো নতুন শাড়ি পরে পুজো দিয়ে আবার চেঞ্জ করে নিলাম, কারণ প্রচুর গরম, এত গরমে না শাড়ি পরে থাকা অসম্ভব ব্যাপার। তো দেখো তারপরে নাইটি পরে নিয়েছে আমার শাশুড়ি মা, সকালবেলা ভাতটা রান্না করেছে আর পান্তাও রয়েছে। আগের দিন না একদম পুরো নর্মালি গ্যাসেতে নিরামিষ ভাত করেছিলাম আর একটু জল দিয়ে রেখেছিলাম সবার খাবার পরে আর কি। তো সেই পান্তা ভাতটা আমি খাবো। আমার যেহেতু প্রচণ্ড গরম লাগছে, কেন জানি না, যে কোনো কাজ করে আসলে দেখবে আর নতুন শাড়ি পরে প্রচুর গরম লেগে যায়। তো এই যে তোমাদের দাদাভাই আমার শাশুড়ি মা ভাত খেয়ে নিচ্ছে আলু মাখা দিয়ে, আর আমি এখানে পান্তা ভাত খেয়ে নিচ্ছি আলু মাখা দিয়ে। পান্তা ভাত কিন্তু শীতের এই সরি শীতের দিন কেন বলছি, পান্তা ভাত গরমের দিনে কিন্তু বেশ ভালো লাগে খেতে, আমার তো প্রচুর ভালো লাগে।
বন্ধুরা, আমি আজকে সকাল টাইম রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, নিশ্চয়ই এতক্ষণ দেখলে। <laughs> তো এতক্ষণ যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সে যাই হোক, সকালবেলা মানে কি বলতো, বাড়ির বউদের সকালবেলাটা সবচেয়ে বেশি কর্মব্যস্ততা থাকে, সবচেয়ে বেশি। তো আমি সকালবেলা কী কী করি তোমরা প্রায় ব্লগে দেখেছো, তো আজকে পুরো সকালটাই তোমাদের সামনে তুলে ধরলাম, একদম পুরো ঘুম থেকে ওঠা থেকে হ্যাঁ আমি কী কী করি তো সবটাই শেয়ার করলাম। তো সে যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর প্রত্যেক দিনই আমার এইভাবেই দিনটা শুরু হয়। আজকে মানে তোমাদের সাথে শেয়ার করেছি বলে এভাবেই যে আজকে দিনটা শুরু করেছি তা কিন্তু নয়, প্রত্যেকটা দিন আমার এভাবেই কাটে, এভাবেই সময়টা চলে যায় আর কি। তো সে যাই হোক, প্রচণ্ড গরম তো ফ্যান চলছে, একটু শব্দ আসতে পারে, ফ্যানটা আর বন্ধ করলাম না। আর দুপুরবেলা এখন দুপুর হয়ে গিয়েছে, আর আজকে যেহেতু মানে কি বলবো নীলষষ্ঠীর পুজো, নীলষষ্ঠীর পুজো মানে বুঝতেই পারছো যে হচ্ছে চারিদিকে পুজো, বাপের বাড়িতে যেতে পারলাম না, মনে অনেক কষ্ট অনেক দুঃখ, সেই বিষয়ে আর তোমাদের কাছে কিছু শেয়ার করলাম না। তো সে যাই হোক, পরে বলবো নেক্সট ব্লগে। তো আমার শাশুড়ি মা রান্না করছে দুপুরে, সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে একদম ধার কাছে দিয়ে এসেছি। নিরামিষ রান্না যেহেতু, সয়াবিন আলু রান্না হচ্ছে, আর হচ্ছে কী রান্না হচ্ছে, হ্যাঁ শুক্তো হচ্ছে একটা। শুক্তো বলতে সজনে ডাঁটা, বেগুন, তারপরে হচ্ছে আলু, একটুখানি মিষ্টি আলু, একটুখানি গাজর, তো সব কিছু দিয়ে একটা নিরামিষ শুক্তো রান্না হচ্ছে বড়ি দিয়ে আর কি। তো এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো শাশুড়ি মা বললো আমি করছি, তো আমি ভাবলাম বেঁচে গেছি আমি আজকে, কারণ এই গরমে না প্রচুর গরম লাগে, প্রচুর, উনুনের ধারে বসাই যায় না একরকম। তো কী আর করবো, আমাকেই করতে হয়। তো আজকে যেহেতু করছে না, মাঝে মাঝে করে দেয় বা শাশুড়ি মা করে দেয় না তা নয়, মাঝে মাঝে করে দেয়। আমার একেবারেই যখন পারি না, পেরে উঠি না, আমার ভালো লাগে না একদম, তখন উনি করে দেয়। তো সে যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।